যাও প্লিজ, বাসায় বাবা আছে।
প্লিজ আসো না বাইরে।
বাসায় বাবা আছে, যাও।
সমস্যা নেই।
না না যাও যাও, পরে এসো।
প্লিজ প্লিজ
আমি পরে দেখা করবো, যাও প্লিজ।
তুইতে দাও।
না না যাও।
লামিয়া, এই লামিয়া।
সম্রাট ভাই, আপনি কি কিছু বলবেন?
একটা পান আনো তো, আমি খাই, তাই না?
হুম, চলো চলো, বাসায় গিয়ে মিষ্টি মিষ্টি পান খাওয়াবো।
সত্যি মিষ্টি মিষ্টি পান খাওয়াবা?
তাহলেই এই সোনার দেশে সোনার মানুষ তৈরি হয়। কি বলেন আপনারা?
হ্যাঁ ইনশাল্লাহ। এখন হচ্ছে নতুন সূত্র, দুয়ে দুয়ে পাঁচ আর পাঁচে পাঁচে নয়।
এই ভাই, পাঁচে পাঁচে নয় হয় কোনে? পাঁচে পাঁচে তো দশ হয়।
তোকে মাল খাওয়াবো।
ভাই কিসের মাল? আমি মাল টাল খাবো না।
মাল বানানো আছে।
চল চল চল,
মাল বানানো আছে, যাবি আর খাবি। চল
চল। আরে খাইতে হবে।
আরে তোরা এমন করছিস কেন আমার সাথে?
মাল খাওয়াবো।
এই আমি তোদের সাথে যাবো না।
চল।
এই আমাকে ছাড়।
তুই আর আমার সামনে আসবি না, তোকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
মা লামিয়া, সাহেবকে দেখেছো?
কোন সাইফ? সাইফ নামে আমি কাউকে চিনি না।
মা লামিয়া, তোমার দুটো হাত ধরছি মা।
তুমি যদি আমার জন্য দশ হাজার টাকার ব্যবস্থা করে নিয়ে আসো, তবে আমি বাড়িতে যাবো।
প্রয়োজনে আমার রক্ত বিক্রি করে তোকে টাকা দেবো। চল বাবা বাড়িতে।
এই যাও তো তুমি।
আমার ছেলেকে পুলিশ গুলি করেছে।
তুমি বোধহয় জানো না, তোমার ছেলে একাই গুলি খায়নি, আরো তিনজনকে গুলি করেছে, দুইজন মারা গেছে।
জানো, তুমি যে ওই সব ছেড়ে দিয়েছো, তার কেউ বিশ্বাস করতে না সাইফ।
লামিয়া, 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 কথা বলো। এই লামিয়া।
সাইফ, তুমি আমাকে মাফ করে দাও, আর আমার দেওয়া ওয়াদাগুলো তুমি রেখো সাইফ।
এই লামিয়া, তুমি কি আবল তাবল বলছো? এই তোমার কি হয়েছে লামিয়া?
সাইফ, আমি
লামিয়া।